আজ পহেলা মে, মহান মে দিবস। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি হচ্ছে পরিশ্রমী মানুষের অধিকার আদায়ের প্রতীক। যারা আমাদের ঘর তোলে, ভবন বানায়, শহরের অবকাঠামো গড়ে তোলে, তারা হলেন আমাদের শ্রমিক ভাইয়েরা। এই ভিডিও আজ উৎসর্গ করছি ঢালাই কাজ করা সেই সকল অদম্য শ্রমিকদের, যারা রোদে বৃষ্টিতে ঝড়ে খরায় দিন রাত পরিশ্রম করে যান। তাদের কারো কারো হাতে রয়েছে বড় বড় কড়াই, কারো হাতে রয়েছে বেলচা, ঘামে ভেজা গায়ের জামা, তবু নেই কোনো ক্লান্তির ছাপ। তাদের চোখে আছে শুধু স্বপ্ন, সন্তানদের মুখের হাসি ফোটানোর, পরিবারের মুখে একবেলা ভালো খাবার তুলে দেওয়াই যেন তাদের স্বপ্ন। এই শ্রমিকদের ঘামে গড়ে ওঠে উঁচু উঁচু ভবন, আর আমরা সেই ভবনেই নিরাপদে বসবাস করি। তাই তো আজ এই মহান মে দিবসে এই শ্রমিক ভাইদের জানাই মন থেকে, মনের গভীর থেকে সিলুট। শ্রমিক মানে কি শুধু কাজ আর ঘাম? না, তারাও মানুষ। তাদেরও আছে জীবন, আছে স্বপ্ন, আছে জীবনের গল্প। আমরা কি জানি পহেলা মে কেন শ্রমিক দিবস হিসাবে মানা হয়? হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে শিকাগো শহরে শ্রমিকেরা আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। সেই আন্দোলনের ফলেই আজ আমরা পেয়েছি মে দিবস, একটি দিন যেখানে কেবল শ্রমিকদের কথা বলা হয়, তাদের নিয়ে ভাবা হয়, তাদের পরিশ্রমের ন্যায্য অধিকারের কথা বলা হয়, যাতে তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয়। দিন শেষে ক্লান্ত পায়ে একজন শ্রমিক যখন ঘরে ফেরেন, তাকে জড়িয়ে ধরে তার সন্তান, তখন মনে হয় এই মানুষটি তো সত্যিকারের নায়ক। আসুন আমরা শ্রমিকদের সম্মান করি, তাদের অধিকারের কথা বলি, তাদের পাশে দাঁড়াই। শুধু মে দিবস নয়, সারা বছর। শ্রমিকই গর্ব, শ্রমিকই ভবিষ্যতের কারিগর। মে দিবসের শুভেচ্ছা সবাইকে, সকল শ্রমিকদের যারা অক্লান্ত পরিশ্রম করে থাকেন। অনেকেই ভাবে আমরা শুধু শ্রমই দেই, কিন্তু আমাদেরও তো একটা মন আছে, একটা জীবন আছে। বউ খুব সকালেই উঠে রান্না করে দেয়, যাতে দুপুরে তৃপ্তি করে সেই রান্না করা খাবার খেতে পারি। প্রচণ্ড রোদে পরিশ্রম করতে করতে ঘাম মুছি আর ভাবি, এই ঘাম, এই ব্যথা কেউ বুঝবে তো? আমার নিজের মাথার উপরে আজও টিনের ছাউনি, পহেলা মে আসে, আবার চলেও যায়। নেতারা কথা বলে, আমরা শুনি, কিন্তু বুঝি না এই দিনের মানে কি। কেউ কি কখনো এসে জিজ্ঞাসা করেছে, ভাই আজকে একটু কম কাজ করেন, আজ তো আপনার দিন? আমরা চাই সম্মান, চাই ন্যায্য মজুরি, চাই ছুটি, চাই নিরাপত্তা। আমাদের জীবন কোনো দামি মেশিন না যে নষ্ট হলে বদলানো যাবে। আমরা মানুষ, রক্ত মাংসে গড়া মানুষ। আজ পহেলা মে, আমি আবার কাজে যাব, কারণ আমার ছেলের স্কুলের বেতন দিতে হবে, আমার মেয়ের একটা নতুন জামা কিনে দিতে হবে। আমি স্বপ্ন দেখি যেন আমার ছেলে মেয়ে একদিন এই ঢালাই কাজ না করে অফিসে যায়, তারা যেন গরম সিমেন্টের নয়, ঠান্ডা বাতাসের কাজ করতে পারে। মহান মে দিবসে এই আমার চাওয়া, সকল বাবারাই যেন আমার মতো তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে।